এখানে চারটা ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে ডিম চারটে ভালো করে ফেটিয়ে নিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আজকে রান্না করব ডিম ভাপা ভুনা। এবার ডিমটাকে ভাপানোর জন্য একটা স্টিলের বাটিতে একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, যাতে ডিমটা ভাপানোর পরে খুব সহজেই ডিমটা এখান থেকে ছাড়ানো যায় তার জন্য। তো ডিমগুলো ঢেলে দিয়ে এটাকে এখন ভাপিয়ে নিব। তো ডিমটা আমার ভাপানো হয়ে গেছে, এগুলোকে এখন কিউব করে কেটে নিব। এবার এই ডিমের কিউবগুলোকে একটু কড়াইয়ের মধ্যে তেল গরম করে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এখানে এবার ডিমের ভাপানো কিউবগুলোকে ভেজে নিব। তো আমি অনেক ভিডিওতে দেখেছি এইভাবে ডিম ভাপিয়ে রান্না করতে, তো আমি কখনো ট্রাই করিনি। তো আজকে ভাবলাম ডিমগুলোকে এইভাবে রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আর এইভাবে আপনারা কখনো রান্না করে খেয়েছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব তিনটে সাদা এলাচ আর একটা দারচিনি। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব, আদা রসুনের ঝাঁঝালো গন্ধটা না যাওয়া পর্যন্ত। এবার একে একে দিয়ে দিব সব গুঁড়া মশলা। এক চামচের কম একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন মরিচ গুঁড়া আর এক চামচের মতো ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতন লবণ দিব। দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দেবো এখানে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিব ডিমের কিউবগুলো। এবার এগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতন এগুলো একটু কষিয়ে নিব। দুই তিন মিনিট পরে ঝোলটা প্রায় শুকিয়ে আসছে। তো এখন দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা আমার মশলাগুলো যখন কষাচ্ছিলাম তখনই দেওয়ার কথা ছিল, কিন্তু তখন মনে ছিল না, যার কারণে এখন দিয়ে দিলাম। এখন টমেটো পেস্টটা দিয়ে আরও এক মিনিট এইভাবে মশলার সঙ্গে ডিমটাকে কষিয়ে নিলাম। এবার এখানে পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে রেখে পুরো রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্না হয়ে গেলে নামিয়ে নিব। তো ফাইনালি ডিমের ভাপা ভুনা তৈরি হয়ে গেছে। তো খেতে খুব খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো পুরো ভিডিওটা সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।